নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার। মালদার ইংলিশ বাজারের আমবাজার এলাকা থেকে উদ্ধার মৃতদেহ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর মালদা সফরের চব্বিশ ঘন্টা আগে গত সোমবার বাড়ির কাছ থেকেই ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর ওই নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ। ঘটনার তদন্ত শুরু করে মঙ্গলবার বিকেলে সোনু কেশরী নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে বুধবার গভীর রাত্রে মালদা শহর থেকে ঢিলছোড়া দূরত্বে আমবাজার এলাকা থেকে গলা কাটা দেহ উদ্ধার হয় ওই নাবালিকা ছাত্রীর। দেহ থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে উদ্ধার হয় নাবালিকার কাটা মুন্ডু। এই ঘটনার পর ক্ষিপ্ত হয়ে ওঠেন উত্তর বালুচর এলাকার বাসিন্দারা।
ঘটনাটা আমার ভাতিজি আছে, আমার ভাতিজিকে এখানে আমরা সকালবেলা এসে খোঁজাখুঁজি করেছি ওর গোটা।
আজ সকালে অভিযুক্তের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়ির জিনিসপত্রে। অভিযুক্ত যুবকের ফাঁসির দাবি তুলে সোচ্চার হন স্থানীয় বাসিন্দারা। তবে ওই নাবালিকাকে কী কারণে অপহরণ করেছিল ওই যুবক, কেনই বা নৃশংসভাবে গলা কেটে খুন করা হলো, তা এখনও স্পষ্ট নয়। আজ মৃত নাবালিকা ছাত্রীর দেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত করা হবে। এদিকে এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে, ঘটনাস্থলে রয়েছে পুলিশও।
প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই, সুবিচার চাই যাতে আমরা খুব আতঙ্কিত প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি। ছাব্বিশ তারিখের পর থেকে মালদা ডিস্ট্রিক্টে ছ পাঁচ থেকে ছখানা বাচ্চা মেয়ে বা ছেলে মানে নিরুদ্দেশ, এর ইনকোয়ারি কতদূর গেছে জানি না, কিন্তু আমাদের বালুচরের যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা গতকালকে প্রশাসনকে চাপ দেওয়ার পর হয়তো কিছুটা বেরিয়ে এসছে, সেটা বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা দিদির কাছে অনুরোধ করব যাতে এটা সুবিচার আমরা পাই।
কেন?